আপনি কি বিল্ডিং, বাড়ি, রাস্তাঘাট যে কোনো নির্মাণের জন্য সিলেটের বালি আর উন্নত মানের পাথর খুঁজছেন? আপনি কি ঠিকাদার কিংবা সাপ্লায়ার? আপনার যে কোনো সরকারি, বেসরকারি দালানকোঠা, রাস্তাঘাট, পানি বিদ্যুৎ প্ল্যান্ট, রেলওয়ে মেগাডম এবং ব্লক নির্মাণ সহ যে কোনো কনস্ট্রাকশন কাজের জন্য সুলভ মূল্যে উন্নত মানের Dubai three four, Gujarat three four, Sylhet বিভাগের ভোলাগঞ্জ, বিছনাকান্দি, সুতারকান্দি, তামাবিল, শারফিন, উতমা, ভারত থেকে আমদানিকৃত সকল প্রকার পাথরের যে কোনো সাইজের একশো থ্রি ফোর, বিশ মিলি, ষোলো মিলি, এক বাই দুই, পাঁচ বাই দশ, ভূত ভাঙা, সিঙ্গেল পাথর, বুজুরি পাঁচ বাই দশ এবং দুর্গাপুর, ফাজিলপুর, ছাতক, গোয়াইনঘাট, জাফলংয়ের ফ্রেশ দুই চার দুই পাঁচ বালিসহ নির্মাণ কাজে ব্যবহৃত সকল প্রকারের পাথর ও বালি নিজস্ব ক্রাশার মিল এবং ওয়াশিং প্ল্যান্টের মাধ্যমে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের পাথর ও বালি সরবরাহ করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী বাংলাদেশের যেকোনো স্থানে পাথর ও বালি দায়িত্ব সহকারে সময় মতো সরবরাহ করতে INDRA TRADING CORPORATION অঙ্গীকারবদ্ধ। আমাদের সাথে যোগাযোগ করুন zero one double seven two three seven six double three two, Chattogram office, INDRA TRADING CORPORATION, admin.